যখন সেই মানুষটা যে সবসময় ফিরে আসবে বলে সে ভাবত ফিরে আসে না, তখন কি হয়? কোনো ফলো আপ টেক্সট না, না কোনো রাতের বেলা "I miss you" message. শুধু নীরবতা। ঠান্ডা নয়, রাগী নয়, শুধু শান্ত, সম্পূর্ণ বিচ্ছিন্নতা। ঠিক তখনই ওর ভেতরে ধাক্কাটা লাগে। বিচ্ছেদ না, দূরত্বও না, এই উপলব্ধি যে তার কন্ট্রোল আর নেই। সে তোমাকে অবমূল্যায়ন করেছিল, ধরেছিল তোমার লয়্যালটি মানে দুর্বলতা, ভাবত তোমার কনসিস্টেন্সি কখনো বদলাবে না। কিন্তু সে ভুল ছিল, কারণ তুমি এমন এক জায়গায় পৌঁছেছ যেটা সে কল্পনাও করেনি। ডার্ক ম্যাসকিউলিন এনার্জি এই শক্তি ব্যাখ্যা করে না, কারো পেছনে ছোটে না, ভ্যালিডেশন চায় না। এটা কেবল চলে যায়, শান্তভাবে, শক্তভাবে, আর কোনো চিহ্ন না রেখে। বুঝতে হবে, সে আসলে তোমার ভালোবাসার জন্য অপেক্ষা করছিল না, সে অপেক্ষা করছিল তোমার প্রতিক্রিয়ার জন্য, তোমার ইমোশনাল রিটার্নের জন্য, তোমার একটা ছোট্ট স্টিল কেয়ার করে দেখানো, একটু চেক ইন করা, তার চারপাশে ঘোরাফেরা করা, এই ছোট্ট ডোপামিন রাশটাই সে খুঁজছিল। কিন্তু এবার তুমি তার ইগোকে ফিউয়েল করনি, তুমি ভেঙে পড়নি, তুমি তার তৈরি করা দূরত্বের পেছনে দৌড়াওনি, যে দূরত্ব সে তোমারই ভরাট করে দেওয়ার আশা করেছিল। তুমি স্থির থেকেছ, আর এই স্টিলনেস, এটাই এখন ওকে ভেঙে দিচ্ছে। This is the shift. এই মুহূর্তটাই সেই পরিবর্তন যখন তুমি আর হৃদয় দিয়ে লিড করো না, তুমি লিড করো your frame, তোমার সাইলেন্স, তোমার কন্ট্রোল দিয়ে। তুমি আর তোমার ভ্যালিউ নিয়ে দরকষাকষি করো না, তুমি আর তোমার ওয়ার্থ ব্যাখ্যা করো না, তুমি আর মনোযোগ দাও না এমন কাউকে যে সেটা ব্যাকগ্রাউন্ড নয়েজের মতো হ্যান্ডেল করত। তুমি শুধু টেক্সট পাঠানো বন্ধ করনি, তুমি পুরো কর্ডটা কেটে দিয়েছ। যদি তুমি এই সীমারেখা আঁকতে শিখে যাও, যদি তুমি সেই আর্জটা নিয়ন্ত্রণ করতে শেখো যেটা তোমাকে আবার রিচ আউট করতে চায় কিন্তু যার কোনো মানে নেই, তাহলে এই ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব করো, নোটিফিকেশনস অন করো আর কমেন্টে লিখে দাও, "My silence is strength." এবার শুরু করা যাক।
নাম্বার 1, তুমি সবসময় আগে যোগাযোগ করতে, যতক্ষণ না তুমি করো না। সে অভ্যস্ত হয়ে গিয়েছিল তুমি সেই মানুষ যে আগে মেসেজ করে, ঝগড়ার পরও ফলো আপ করে, শুধু সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য রিচ আউট করে। ও চাইলেই দূরে যেতে পারত, তোমার চেষ্টাকে উপেক্ষা করত, তোমাকে ব্রেড ক্রাম দিত, তবুও তুমি ছিলে কনসিস্টেন্ট, রিলায়েবল, প্রেডিক্টেবল। সে এটাকে মূল্য দিত না, সে এটাকে এক্সপেক্ট করত। এটাই ছিল তার বড় ভুল, কারণ এরপর তুমি থেমে গেলে, কোনো পূর্বাভাস ছাড়াই, কোনো ঘোষণা ছাড়াই, শুধু নিঃশব্দতা।
টেক্সট আসা বন্ধ হয়ে গেল। ডাবল রিপ্লাই আর থাকল না, দীর্ঘ আবেগভরা প্যারাগ্রাফ সব উধাও। শুরুতেও কিছু মনে করল না, ভাবল তুমি শুধু একটু স্পেস দিচ্ছ। ধরেছিল পুরনো সেই তুমি যে নীরবতা সহ্য করতে পারত না, একসময় ভেঙে পড়ে আবার ফিরে আসবে। কিন্তু তুমি আসনি। আর তখনই ওর আত্মবিশ্বাসে চিড় ধরতে শুরু করল, কারণ প্রথমবারের মতো সে বুঝতে পারছে the pattern is broken. তুমি আর ছোট ন, তুমি আর ব্যাখ্যা পাও না, তুমি আর সেই আশায় ঝুলে থাকো না যে সে একদিন জেগে উঠবে আর তোমাকে বেছে নেবে। সেই তুমি যে ছিলে এক ধরনের ইমোশনাল সেফটি নেট, সে আর নেই। তুমি তোমার সীমা পর্যন্ত গিয়েছিলে, তুমি শিখে গিয়েছ একতরফা চেষ্টা করার মূল্য কতটা, আর তুমি একটা সিদ্ধান্ত নিয়েছ, নো মোর। যে মানুষটাকে সে ভাবত সদা উপলব্ধ থাকবে, সে মানুষটা আর ওই বিল্ডিংয়ে নেই। এখন সে একা, নিজের তৈরি করা নিঃশব্দতার মাঝেই বসে আছে, ভাবছে এই শূন্যতাকে সে কতক্ষণ সহ্য করতে পারবে তোমার মতো না ভেঙে পড়ে।
নাম্বার 2, সবচেয়ে ডেঞ্জারাস ম্যান সেই যে চুপচাপ চলে যেতে পারে। সে কখনো তোমাকে হারানোর ভয় পায়নি, কারণ সে বিশ্বাসই করত না তুমি সত্যি চলে যেতে পারো। সে ভাবত তুমি আবেগে বাঁধা, ভালোবাসায় জড়ানো, এতটাই ইনভেস্ট করে ফেলেছ যে তুমি কখনো চিরতরে ছাড়তে পারবে না। এই জন্যই সে তোমাকে পেস্ট করত, বাউন্ডারি ছাড়িয়ে যেত, দূরে গিয়ে দেখত তুমি পেছনে আসো কিনা। আর অনেকদিন তুমি করেছ, যতক্ষণ না করো না। এখন সে শুধু অবাক নয়, সে শক। কারণ সেই পুরুষ যে চলে যায় নিঃশব্দে, কোনো মেল্টডাউন ছাড়াই, কোনো থ্রেট ছাড়াই, কোনো ড্রামা ছাড়াই, সেই পুরুষই সবচেয়ে বিপজ্জনক। না কারণ সে কষ্ট দিতে চায়, বরং কারণ সে আর প্রয়োজন বোধ করে না, সে নিজেকে মাস্টার করে ফেলেছে। এই ধরনের পুরুষ বিরল, আনশেকেবল। সে নিজের মূল্য জানে এবং সেটা কাউকে প্রমাণ করতে চায় না। তুমি তোমার চলে যাওয়াটা ঘোষণা করনি, তুমি শুধু একটা গেম থেকে বেরিয়ে এসেছ যেটা তোমার বুদ্ধিকে অপমান করত। That's power. তুমি ব্লাফ করনি, তুমি ভয় দেখাতে যাওনি, তুমি কেবল এমন এক জায়গায় পৌঁছেছিলে যেখানে তার কেয়স তোমাকে আর নাড়া দিতে পারে না। তুমি ছেড়ে দিয়েছ, না ঘৃণায়, বরং নিশ্চিত সিদ্ধান্তে। আর সেটা তার চেয়েও ভয়ের, যে কোনো ঝগড়ার চেয়ে। The most dangerous man সেই না যে চিৎকার করে শোনাতে চায়, সে হল যে শোনানো দরকারই মনে করে না। কারণ সেই পুরুষ ফিয়ার অফ লস জানে না, সে বোঝে হারানো মানেই গ্রোথ। আর সে কখনো অ্যাটাচমেন্ট আর ভ্যালুকে গুলিয়ে ফেলে না। তুমি ফিরে তাকাওনি কোনো পয়েন্ট প্রমাণ করতে নয়, বরং কারণ সে আর তোমার উপস্থিতির যোগ্য ছিল না।
এখন সে একা বসে আছে, প্রতিটা মুহূর্ত রিওয়াইন্ড করে চলেছে, এবার একটু দেরি করে বুঝছে, the strongest move you ever made was the one where you didn't look back.
Number 3, তুমি অনুভব করেছিলে তীব্র ইচ্ছেটা, তবুও তুমি সাইলেন্স বেছে নিয়েছিলে। চলো এবার সত্যি কথা বলি। অনেক মুহূর্ত ছিল যখন তুমি রিচ আউট করতে চেয়েছিলে, নীরবতা যেন অসহনীয় লাগছিল। তুমি পুরনো মেসেজগুলো স্ক্রল করছিলে, তার নামের উপর আঙুল রেখেছিলে, কিছু টাইপ করে আবার মুছে ফেলেছিলে। না কারণ তুমি তাকে মিস করেছিলে, বরং কারণ তোমার ভেতরের একটা অংশ এখনও ওয়ায়ার্ড টু ফিক্স থিংস। এখনও ভেবেছিলে, হয়তো এবার সে বুঝবে, হয়তো এবার সে ভিন্নভাবে প্রতিক্রিয়া দেবে, হয়তো এবার এই ভাঙা চক্রটা শেষ হবে। কিন্তু ঠিক তখনই এর চেয়েও বড় কিছু জেগে উঠল, ডিসিপ্লিন। তুমি আবেগে কাজ করনি, তুমি তোমার একাকিত্বকে তোমার মূল্যহীনতায় ঠেলে দেয়নি। তুমি সেই অস্বস্তির মধ্যে বসেছিলে আর you held the line. এটাই পার্থক্য গড়ে তোলে রিয়্যাক্টিভ ম্যান আর পাওয়ারফুল ম্যানের মধ্যে। দুর্বল মানুষ খোঁজে তাৎক্ষণিক স্বস্তি, শক্তিশালী মানুষ বেছে নেয় সংযম। ডার্ক ম্যাসকিউলিন এনার্জি মানে অনুভব না করা না, এর মানে হল সব অনুভব করেও তুমি কি করবে তা নিয়ন্ত্রণ করতে পারা। তুমি টেক্সট করতে চেয়েছিলে, তুমি টানা পড়েছিলে ওর দিকে, তবুও তুমি সাইলেন্স বেছে নিয়েছিলে। তুমি সেই মুহূর্তটাকে পার হতে দিয়েছিলে। তুমি মনে করেছিলে তুমি কে ছিলে তারও আগে, তার আগে। আর তখন তুমি বুঝেছিলে কোনো মানুষই এমন মূল্যবান না যার জন্য তোমার নিজের পিস ভাঙতে হবে শুধু একটা পয়েন্ট প্রমাণ করার জন্য। সে ভেবেছিল তোমার ইমোশন তোমার সেলফ রেসপেক্টকে হার মানাবে। সে ভরসা রেখেছিল পুরনো তোমার ওপর, যে ক্লোজার খোঁজে, যে কানেকশন চায়, যে লেটিং গোর ভাবনাতেই কেঁপে ওঠে। কিন্তু সেই মানুষটা আর নেই। এখন তুমি আর ইম্পালসে চলো না, তুমি চলো পারপাস নিয়ে। এই রকম সেলফ কন্ট্রোল, এটা বিরল এবং সত্যি লিথাল।
Number 4, সে পড়ে ফেলেছে সেই মেসেজ যেটা তুমি পাঠাওনি। তুমি তাকে টেক্সট করনি, তুমি ফোন করনি, তুমি কখনো ব্যাখ্যা করনি কেন তুমি দূরে সরে গেলে। কিন্তু ভুল করো না, she got the message loud and clear. কারণ silence isn't nothing, silence is everything. এটা মানুষকে চিন্তা করতে বাধ্য করে, এটা টেনশন তৈরি করে, এটা তার মনে ফাঁকা জায়গাগুলো নিজে নিজেই ভরতে বাধ্য করে। আর মানুষের মন আনআনসার্ড কোয়েশ্চেন সহ্য করতে পারে না। এখন সে পড়ে চলেছে তোমার অনুপস্থিতিকে, তোমার দূরত্বকে, তোমার উদাসীনতাকে। সে ডিকোড করার চেষ্টা করছে সেই না পাঠানো মেসেজটার আড়ালে লুকিয়ে থাকা অর্থটা, আর সেটাই এখন তাকে ভিতর থেকে খেয়ে ফেলছে।
আগে যখন তুমি টেক্সট করতে, তাতে একটা প্যাটার্ন ছিল, পরিচিত, নিরাপদ, অভ্যস্ত। সে জানত তুমি একদিন ঠিকই আবার লিখবে, যতবারই সে তোমাকে দূরে ঠেলে দিক না কেন। কিন্তু এখন কিছুই নেই। আর সেই কিছুই নেই, এটাই ওকে বেশি অনুভব করাচ্ছে তোমার বলা হাজার কথার চেয়েও। এটাই সে কখনো বোঝেনি। তোমার অ্যাটেনশন ছিল রিঅ্যাসিওরেন্স, যেটা বলতো তুমি এখনও কেয়ার করো, তুমি কষ্ট পাও, তুমি আশায় আছো। কিন্তু সেটা না থাকলে তার কাছে এখন শুধু স্পেস। আর স্পেস, যে মেয়েটা সবসময় চেজড হতে অভ্যস্ত, তার কাছে খুব দ্রুত অ্যাংজাইটিতে রূপ নেয়। তোমার সাইলেন্স বলে দিয়েছে যে কথা তুমি কখনোই বলতে পারোনি। তুমি আর নিজেকে ব্যাখ্যা দিচ্ছ না, তুমি আর অনুরোধ করছো না রিকগনিশন বা ক্ল্যারিটি পাওয়ার জন্য। তুমি নিজেকে এমন এক জায়গায় নিয়ে গেছো যেখানে বুঝিয়ে দেওয়ার দরকার হয় না, বিশেষ করে এমন কারো কাছে যে তোমাকে বোঝার সময়ই কখনো নেয়নি। এখন সে বসে আছে একা, শেষ কথোপকথনের প্রতিটা লাইন রিওয়াইন্ড করে চলছে, বুঝে উঠতে পারছে না এটাই কি সত্যি শেষ। Spoiler, it is. আর সে এটা জানে, কারণ এবার তুমি শুধু হেঁটে চলে যাওনি, তুমি আর ফিরেও আসোনি।
নাম্বার 5, তুমি ঠান্ডা ছিলে না, তুমি ছিলে ক্লিয়ার। সে এখন নিজেকে বোঝাবে তুমি নাকি বদলে গেছ, তুমি নাকি দূরে সরে গেছ, হৃদয়হীন হয়ে পড়েছ। কারণ এই বিশ্বাসটাই তার জন্য সহজ। এর চেয়ে অনেক সহজ এই সত্যিটা মেনে নেওয়া যে তুমি জেগে উঠেছ। কিন্তু না, তুমি ঠান্ডা ছিলে না, তুমি পরিষ্কার ছিলে। তোমার বাউন্ডারি নিয়ে পরিষ্কার, তোমার ওয়ার্থ নিয়ে পরিষ্কার, কি তুমি সহ্য করবে আর কি করবে না সেটা নিয়ে একদম স্পষ্ট। আর যখন কারোর ভেতরে এই রকম ক্ল্যারিটি চলে আসে, তখন সেটা তাদের চোখে কোল্ডনেস মনে হয়, যারা তোমার বিভ্রান্তির মধ্যেই স্বাচ্ছন্দ্যে ছিল। সে আরাম পেত যখন তুমি নিজের সিদ্ধান্ত নিয়ে দ্বিধায় ভুগতে, যখন তুমি নিজের ইন্টুইশনকে প্রশ্ন করতে, যখন তুমি নিজের কণ্ঠ নরম করতে শুধু একটা কনফ্লিক্ট এড়াতে। সেই ভার্জনে তুমি তাকে ম্যানেজ করা ছিল সহজ। কিন্তু যখন তুমি স্পষ্ট হয়ে উঠলে, তুমি আর ব্যাখ্যা দিতে শুরু করলে না, তুমি তার অ্যাপ্রুভাল খুঁজে বেড়ানো বন্ধ করলে, তুমি বোঝানোর চেষ্টা ছেড়ে দিলে, তখন তুমি হয়ে গেলে আনটাচেবল। এটাই ক্ল্যারিটির শক্তি। এটা চিৎকার করে না, এটা কারোর দয়া ভিক্ষা চায় না, এটা পছন্দসই হবার চেষ্টা করে না, এটা শুধু আছে নিজের শক্তিতে। এখন সেই স্পষ্টতাই তার ডিসকমফর্ট হয়ে দাঁড়িয়েছে।
সে এটা ম্যানিপুলেট করতে পারে না, টুইস্ট করতে পারে না, নিজের পক্ষে ঘুরিয়ে নিতে পারে না, কারণ তুমি আর তার ইমোশনাল গেমসের অংশ না। এই ক্ল্যারিটি হল সেই বাউন্ডারি যেটা সে কল্পনাও করেনি। এটাই সেই উত্তর যেসব প্রশ্ন সে ভাবেওনি তুমি জিজ্ঞেস করার সাহস পাবে। এবং এখন সে আর তোমার উপর ভরসা করে বাঁচে না। সে মুখোমুখি এমন একজন পুরুষের যে অবশেষে নিজেকে বুঝেছে আর কোনো সন্দেহ ছাড়াই চলে গেছে। তুমি ওকে বরফে আটকে দাওনি, তুমি শুধু আর নিজের ভেতরে আগুন জ্বালাওনি তাকে উষ্ণ রাখার জন্য।
নাম্বার 6, তোমার ক্লোজার দরকার ছিল না, তুমি সেটা হয়ে উঠেছ। সে ভেবেছিল তুমি একসময় ঠিকই আবার যোগাযোগ করবে, শেষবারের মতো। কোনো ক্লোজার, কিছু ক্ল্যারিটি বা সেই আবেগে ভরা চূড়ান্ত কথোপকথনের জন্য, যেখানে হয়তো কিছু অনুভূতি ঝরে পড়বে আর হয়তো সে তোমার হৃদয়ের একটা ক্ষুদ্র টুকরো নিজের কাছে রাখতে পারবে। কিন্তু সেই মুহূর্তটা কখনো এলো না, কারণ তোমাকে ক্লোজার দেওয়ার প্রয়োজন ছিল না, তুমি নিজেই ক্লোজার হয়ে উঠেছিলে। এই ঘটে যখন একজন পুরুষ নিজের পাওয়ারে পুরোপুরি প্রবেশ করে। সে আর কারো কাছ থেকে নিজের কষ্টের ভ্যালিডেশন চায় না। সে আর বসে থাকে না এমন কথোপকথনের আশায় যা হয়তো কোনোদিন আসবে না। সে আর চায় না সে স্বীকার করুক সে ভুল করেছে। সে চায় না শেষমেশ সব ঠিক কথাগুলো বলুক। ক্লোজার কোনো উপহার না, এটা এমন কিছু যেটা তুমি নিজেই গ্রহণ করো, যখন তুমি ঠিক করো তোমার পিস তার ব্যাখ্যার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তুমি সত্যটা বুঝে গিয়েছিলে। যদি সে উত্তর দিতেও, তবুও কিচ্ছু বদলাত না। যদি সে ক্ষমা চাইত, তবুও অপমানটা মুছে যেত না। যদি সে অনুনয় বিনয় করত, তবুও ক্ষতিগুলো মুছে যেত না। তাই ফিরে গিয়ে গোল ঘুরে আসার বদলে তুমি সামনে এগিয়ে গেছ, চুপচাপ, পরিষ্কারভাবে, সম্পূর্ণভাবে। এটাই ওকে সবচেয়ে বেশি কাঁপিয়ে দিয়েছে। তোমার রাগ নয়, তোমার নীরবতাও নয়, তোমার নিশ্চিততা। তুমি একটুও দোদুল্যমান হওনি, তুমি ফলো আপ করনি, তুমি ঠিক করার চেষ্টা করনি এমন কিছু যেটা তুমি ভাঙনি। তুমি তোমার মনের ভেতরে গল্পটা শেষ করেছ, আর সেই জন্যেই তুমি মুক্ত। ক্লোজার তখনই আসে না যখন সে বলে শেষ। ক্লোজার আসে যখন তুমি আর অপেক্ষা করো না তার ফিক্স করার, যে জায়গা থেকে তুমি আগেই সাহস করে সরে এসেছ। এবং এখন সে দাঁড়িয়ে আছে দরজাটা খোলা রেখে, আর তুমি অনেক দূরে নিজের একটা নতুন দরজা তৈরি করে ফেলেছ।
নাম্বার 7, তার ইগো ভেঙে পড়ছে, কিন্তু তোমারটা বুলেট প্রুফ। সে কখনো ভাবেইনি এটা তার উপর এতটা প্রভাব ফেলবে। সত্যি বলতে সে ধরেছিল তুমি কষ্ট পাবে, হয়তো একটু চুপচাপ থাকবে, হয়তো রেগে যাবে, তবে শেষমেশ আবার ফিরে আসবে, কারণ আগে সবসময় তাই হতো। তার ইগো তৈরি হয়েছিল তোমার পারস্যুটের ওপর, এই বিশ্বাসে যে সে যতই দূরে যাক, তুমি ঠিকই পাশে থাকবে। কিন্তু এখন তার ইগোতে ফাটল ধরছে, কারণ যেটা সে সবচেয়ে বেশি বিশ্বাস করত, তোমার অ্যাটেনশন, সেটা এখন আর নেই, আর সেটা আর ফিরেও আসবে না। সে এখন ফোনটা বারবার চেক করছে, যেটা সে কখনো স্বীকার করবে না। মনে মনে শেষ কথোপকথনটা বারবার ঘুরিয়ে দেখছে, সাইন খুঁজছে, কোনো ফাঁক, কোনো ইঙ্গিত যেটা দেখাবে তুমি এখনও ইমোশনালি ইনভেস্টেড। কিন্তু কিছুই নেই। তুমি শান্ত, ধরা যায় না, স্টোইক। এটাই তাকে ভেঙে দিচ্ছে। তোমার কোনো কথা নয়, তোমার উপস্থিতিও নয়, বরং তোমার অনুপস্থিতি। শুধু শারীরিক নয়, ইমোশনাল অ্যাবসেন্স। এদিকে তোমার ইগো ভঙ্গুর নয়, তুমি এটা ফোর্জড করে তুলেছ। তুমি আগুনের মধ্যে দিয়ে গেছ, আর সেই আগুন থেকে ফিরে এসেছ আরও ঠান্ডা, আরও ধারালো, আরও নিখুঁত। তোমাকে আর তার রেকগনিশন দরকার নেই। তোমার আর কেউ দেখে কিনা তাতে কিছু যায় আসে না, কারণ সবচেয়ে ডেঞ্জারাস ইগো হলো সেই যেটা চেঁচায় না, যেটা মাটির উপর দাঁড়ানো, গ্রাউন্ডেড। এটা অ্যাটেনশন চায় না, এটা ডিস্টেন্স তৈরি করে। এটা বুলেট প্রুফ, কারণ এটা আর অন্য কারো অ্যাপ্রুভালের উপর নির্ভর করে না। সে একসময় তোমার ভ্যালিডেশনে বেঁচে থাকত, ওটাই তাকে ইন কন্ট্রোল মনে করাতো। কিন্তু এখন ডাইনামিকটা উল্টে গেছে। এখন সে দোটানায়, সে আনসেটেলড, আর তুমি আনমুভড। এটাই সেই পাওয়ার শিফট যেটা সে কল্পনাও করেনি। আগে তুমি ছিলে তার চারপাশে ঘোরাফেরা করা গ্রহ, এখন সে ঘুরছে তোমার কক্ষপথে আর খুঁজে পাচ্ছে না কেন্দ্রটা, কারণ সেই কেন্দ্র এখন তুমি। Steady, silent, untouchable.
Number 8. The chase is over. So is her control. সে খেলা খেলেছে ঠিক যেমনটা সবসময় খেলে, পিছিয়ে যাওয়া, ঠান্ডা আচরণ করা, তোমার দিক থেকে দৌড়ে আসার অপেক্ষায় থাকা। এটাই ছিল তার প্যাটার্ন। ঠিক যতটুকু পিছিয়ে যাবে ততটুকুই প্যানিক তৈরি হবে, আর তুমি আবার ছুটবে তার অ্যাটেনশন পাওয়ার জন্য, যেন সেটা কোনো পুরস্কার। আর অনেক দিন এটা কাজ করেছেও। তুমি সেই লুপে আটকে ছিলে, সবসময় সাড়া দিচ্ছ, প্রমাণ করে চলেছ, প্রতিক্রিয়া জানাচ্ছ।
কিন্তু এখন the chase is over, আর তার সাথে শেষ তার কন্ট্রোলও। তুমি কোনো নাটক করনি, তুমি শুধু খেলা থামিয়ে দিলে। তুমি প্যাটার্নটা চিনে ফেলেছিলে, একটা পারফরম্যান্স যেটা তৈরি হয়েছে পাওয়ার ইমব্যালেন্সের ওপর। আর যখন তুমি এটা বুঝলে, তুমি পিছু হটলে, তিক্ততা নিয়ে নয়, ক্ল্যারিটি নিয়ে। তুমি বুঝলে তুমি একটা এমন সিস্টেমকে ফিড করছিলে যেটা সবসময় তোমাকে তার নিচে রাখে, সবসময় তৃষ্ণার্ত, সবসময় বিভ্রান্ত, সবসময় ইমোশনালি ড্রেন্ড। Not anymore. এখন সাইলেন্স হয়ে গেছে তার জন্য ভয়ঙ্কর। সে অভ্যস্ত ছিল নিয়ন্ত্রণে থাকার, পেস ঠিক করার, ঠিক কখন যোগাযোগ করবে তার সিদ্ধান্ত নেওয়ার। কিন্তু তুমি পুরো ডায়নামিকটা উল্টে দিয়েছ, শুধু একটা কাজ করে, নাথিং। তুমি কোনো প্রতিক্রিয়া দেখাওনি, তুমি কোনো ইমোশনাল লেভারেজ দাওনি, তুমি নিজেকে সরিয়ে নিয়েছ পুরো বোর্ড থেকে। এখন তার কাছে আর কোনো মুভ নেই, কারণ যে পুরুষ চেজ করা বন্ধ করে, সে শুধু নিজের পাওয়ার ফিরিয়ে নেয় না, সে দেখিয়ে দেয় আসলে কার ওপর খেলার নিয়ন্ত্রণ ছিল। সে তোমাকে কন্ট্রোল করছিল না, সে কন্ট্রোল করছিল তোমার রিয়াকশনস। কিন্তু এখন তুমি আর প্রতিক্রিয়া দেখাও না, তাই সে ছটফট করছে। কারণ কন্ট্রোল উইদাউট অ্যাটেনশন তা আসলে কিছুই না, শুধু একটা ইলিউশন। আর তুমি সেই মায়াজালটা ভেঙে ফেলে।
নাম্বার 9, সে ভেবেছিল তুমি অপেক্ষা করবে। তুমি নিজেকে বিল্ড করেছ। সে ধরে নিয়েছিল সময় তার পক্ষে, তুমি অপেক্ষা করবে, নিঃশব্দে বসে থাকবে, ফোন চেক করবে, দিন গুনবে। সে ভেবেছিল তুমি কেবল তাকে একটু স্পেস দিচ্ছ, আর শেষে আবার ফিরবে, সব ঠিক করার ইচ্ছা নিয়ে, পুরনো কথা বলে আবার কাছাকাছি আসবে। কিন্তু সে ভুল করেছিল। যখন সে সময় নষ্ট করছিল, যখন সে হেজিটেট করছিল, যখন সে খেলাটা চালিয়ে যাচ্ছিল, তুমি তখন নিজের ওপর কাজ করছিলে। তুমি বসে থাকোনি, তুমি গড়ে তুলেছিলে। প্রতিদিন যখন সে তোমার সাইলেন্স বোঝার চেষ্টা করছিল, তুমি একের পর এক উইন তুলছিলে, মানসিকভাবে, শারীরিকভাবে, আর্থিকভাবে, আবেগগতভাবে। সে ভেবেছিল এই দূরত্ব শুধু সাময়িক, একটা পজ মাত্র। কিন্তু তোমার জন্য এটা ছিল একেবারে নতুন রিসেট। সে ভেবেছিল সে তোমাকে একটা স্ট্যান্ড বাই মোডে রেখেছে, কিন্তু সে বুঝতেই পারেনি তুমি সেই সাইলেন্সকেই ফিওল হিসেবে ব্যবহার করেছ।
এটাই তোমার আর তার পার্থক্য। সে ডুয়েল করে, তুমি ডেভেলপ করো। সে বারবার রিপ্লে করে, তুমি নিজেকে রিবিল্ড করো। সে চেয়েছিল তুমি লিম্বোতেই থাকো, কিন্তু তুমি মোমেন্টাম খুঁজে পেয়েছ। সে দাঁড়িয়েছিল একই জায়গায়, ধরে নিয়েছিল ফিরে এসে আবার আগের সেই মানুষটাকেই পাবে, কিন্তু সেই মানুষটা আর নেই। তুমি শুধু মুভ অন করনি, তুমি মুভ আপ করেছ, চুপি চুপি, ধারাবাহিকভাবে, তার কোনো ভ্যালিডেশন ছাড়াই। এটাই এখন তাকে সবচেয়ে বেশি পোড়াচ্ছে, কারণ সে শুধু তোমার অনুপস্থিতিকেই নয়, তোমার এলিভেশনকে মুখোমুখি হচ্ছে। সে ভেবেছিল তুমি থাকবে ঠিক সেই জায়গাতেই যেখানে সে তোমাকে রেখে গিয়েছিল, কিন্তু তুমি তো তোমার সাইলেন্সকে বানিয়ে ফেলেছিলে এক একটা স্ট্র্যাটেজি, তোমার হার্টব্রেককে ফোকাসে রূপান্তর করেছিলে, আর তোমার পেনকে প্রগতি।
নাম্বার 10, তুমি তাকে ঘোস্ট করনি, তুমি তাকে ছাড়িয়ে গেছ। সে এটাকে বলবে ঘোস্টিং। সে তার বন্ধুবান্ধবদের বলবে, তুমি হঠাৎ হারিয়ে গেছ, তুমি আর সাড়া দাও না, তুমি ইমোশনালি আনঅ্যাভেলেবল, তুমি দূরের, উদাসীন, ঠান্ডা। কিন্তু বাস্তবটা কি? তুমি তাকে ঘোস্ট করনি, তুমি তাকে ছাড়িয়ে গেছ। এই দুটার মাঝে পার্থক্য আছে। ঘোস্টিং হল যখন কেউ হঠাৎ হারিয়ে যায় দায়িত্ব এড়ানোর জন্য। গ্রোথ হল যখন কেউ হাঁটতে শুরু করে, কারণ সেই সম্পর্ক আর তার নতুন সেলফের সাথে খাপ খায় না। এটাই ঠিক তাই ছিল। তুমি হারিয়ে যাওনি, কারণ তুমি দুর্বল ছিলে না। তুমি চুপ হয়ে যাওনি, কারণ তুমি ভয় পেয়েছিলে না। তুমি চুপ হয়েছিলে কারণ তুমি সবকিছু স্পষ্টভাবে দেখেছিলে। এটা সীমাবদ্ধ, ড্রেনিং, অগ্রগতিহীন। তুমি বুঝতে পেরেছিলে যে তুমি যাকে নিয়ে ভাবছিলে, যে তার অ্যাপ্রুভাল, অ্যাটেনশন, অ্যাফেকশন চাচ্ছিলে, সেই তুমি আর নেই। তুমি ইভলভড হয়েছ, আপগ্রেডেড। এখন সে যার সাথে কথা বলছে, সে আর তুমি নও। সে এখন এক ছায়ার সাথে কথা বলছে, একজন এমন মানুষের ছায়া যে আর অস্তিত্বই রাখে না। সে ভেবেছিল সব কিছু পজ করে রেখেছে, যে সে ফিরে এসে আগের জায়গা থেকেই আবার শুরু করতে পারবে। কিন্তু সে জানে না, তুমি কিছুই পজ করনি। তুমি এগিয়ে গেছ, ইন্টেনশন নিয়ে, পাওয়ার নিয়ে, আর ফিরে তাকাওনি। সে একই রকম থেকে গেছে, আর তুমি, you change the game. এটাই সে কখনো ফিরিয়ে আনতে পারবে না।
এখন সে আর তোমার মেসেজে হন্টেড নয়, সে তোমার অ্যাবসেন্স দ্বারা হন্টেড। তোমার প্রেজেন্স নয়, তোমার ট্রান্সফরমেশন তাকে কুরে কুরে খাচ্ছে। সেই মানুষটা যে তুমি হয়েছিলে যখন সে আর তোমার অ্যাক্সেস পাওয়ার যোগ্য ছিল না। You didn't ghost her, you grew past her. আর একবার কোনো পুরুষ এই রকম একজন নারীকে ছাড়িয়ে যায়, তখন আর কোনো রিটার্ন থাকে না, না কোনো টেক্সট, না কোনো মোমেন্ট যা তাকে ফিরিয়ে আনতে পারে। তুমি কখনো হার্ড টু লাভ ছিলে না, তুমি শুধু রং ডিরেকশনে ভালোবেসেছিলে, আরও বেশি, আরও গভীরভাবে। কিন্তু সেই ভার্জনটা যে চেজ করত, যে হোপ করত, যে ভ্যালিডেশন চাইত, সে এখন আর নেই। তুমি তাকে হারাওনি, তুমি তাকে মুক্ত করেছ। আর এই প্রক্রিয়ার মধ্যেই তুমি নিজেকে খুঁজে পেয়েছ তোমার আসল রূপে। এটাই হল ডার্ক ম্যাসকুলিন এনার্জি। চেঁচানো নয়, আক্রমণ নয়, শুধু নির্বিকার, নীরব, নিশ্চিত। যদি তুমি ক্ষমা চাওয়া ছাড়াই চলে আসতে পারো, যদি তুমি রেস্ট্রেন্টের আর্ট রপ্ত করে ফেলো, আর অবশেষে মরা বাগানে পানি দেওয়া বন্ধ করে দাও, তাহলে এই ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন চালু করো আর কমেন্টে লিখে দাও, "I outgrew the version of me who needed her." এই ছিল Stoic Bangaal. Be calm, be clear.